আজকে আমি ভাজা করব। দেখুন বন্ধুরা, এটাকে কুন্দুরি বলে, কুন্দুরি বা টিয়া পাখির ফল। কুন্দুরি আমি একবারে গোটা থাকতে ধুয়ে নিয়েছি, নাহলে জল ঢুকে যাবে বেশি। তার সাথে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা আছে আর আলু আছে। আমি এটাকে কিভাবে ভাজছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা দেবো। আর রাঁধুনি ডলে দিয়েছি আগে থাকতে হাতে। এবার কুন্দুরি আর আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দেবো। নুনটা এখন দেবো না, নুনটা পরে দেবো। এবার ঢেকে দেবো। এবার হলুদ দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভাজাটা দিয়ে রুটি, ডাল ভাতের সাথেও খুব ভালো লাগে। আবার ঢেকে দেবো। আর বন্ধুরা, রাঁধুনি ফোড়ন দিয়ে এই কুন্দুরি ভেজে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর রাঁধুনির নিজস্ব তো একটা গন্ধ আছে। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসার জন্য, এত সাপোর্ট করেন আমাকে, আমিও তোমাদের ভালোবাসি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কোনো ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো।
পাশে বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই ভিডিও ছাড়বো পৌঁছে যাবে আগে। রাঁধুনি দিয়েছি তো, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আবার ঢেকে দেবো, আলুটা এখনও সেদ্ধ হয়নি। আলু সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকবো না, এবার ভাজবো। এই জিনিসটা না আমি আগে খেতে জানতাম না, আমার জায়ের কাছ থেকে শিখেছি। আমি জানতাম এটা টিয়া পাখির ফল, ওর কাছ থেকে খাওয়া আমি রান্নাটা শিখেছি। এগুলো লাল লাল করে ভাজবো। আর বন্ধুরা, সবাই রান্না করতে পারে, সুন্দর সুন্দর সবাই রান্না ছাড়ে, খুবই ভালো লাগে। আমি যেমন পারি তেমন করি। রান্না তো আমরা সবাই করতে পারি, তাই না? যেটুকুনি পারি সেটুকুনি তুলে ধরছি তোমাদের সামনে। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এমন কমেন্ট করো না যে খুব কষ্ট পাই। একজন আমাকে একটা কমেন্ট করেছে, খুব খারাপ কমেন্ট করেছে, আমার ভালো লাগলো না তার কমেন্ট। আচ্ছা বলো বন্ধুরা, সবাই তো সব রকম সব কিছু খায়, তাহলে যার যেটা ভালো লাগে সে সেটাই খায়। তো সেটার জন্য জাত তুলে কথা বলবে, এটা কি ঠিক? এটা নিশ্চয়ই ঠিক না। ভিডিওটা যদি সে দেখে সে ঠিক বুঝতে পারবে কাকে বলছি আমি। এরকম কমেন্ট করবে না। খাওয়ার জিনিস যে যেভাবে খায় সে খাচ্ছে, তার ভালো লাগছে, তোমার ভালো লাগছে না তুমি খেও না, তোমাকে তো বলিনি খেতে। ভাজাটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার কথায় কেউ কিছু মনে করো না, যে আমাকে খুব বাজে কমেন্ট করেছে তাকেই আমি বললাম। খাবার জিনিস সবাই খায়, যার মুখে যেটা ভালো লাগে সেই খায়। এবার আমি নামিয়ে নেব।